ওটা থাকি বার করো, শুয়োরর খাইয়ার কাম নাই নি? খবিসর খবিস অকল। আমারে গ্রুপ থাকি বার করো, কুকুরর বাইচ্চা না, খাইয়া তোমরার কুনু কাম নাই নি?
অতার লাগি ফুন্না মিলি একটা কথা আছে, বালা মানষর জুতা বইলাইও, খমিন্দর ফাগড়ি বইও না। অর্থাৎ খমিন ফাগড়ি লাগাইলে কিতা অইলো, সে খমিন্দর মধ্যে যাইবো। অর্থাৎ জুব্বা যদি আমি লাগাই, এই কুট লাগাই, এই কুটর মধ্যে কুনু কিচ্ছু নাই। যদি আমার মধ্যে খমিন্দি থাকে, তাহলে আমি কুট লাগাইয়াও খমিন্দি করমু, বাদ কাম করমু। আর আমি যদি বালা মানুষ অই যাই, তাহলে আমার যদি অঙ্গর মধ্যে কুনু কাপড়ও থাকে না, আমার রূপ সুন্দর থাকে না, আমার লম্বা দাড়িও থাকে না, তারপরে আমার শরীরর মধ্যে, আমার অন্তরর মধ্যে আসাল্লগরের আল্লাহর প্রেম যদি আমার অন্তরর মধ্যে আই যায়, আল্লাহর মায়ার মানুষ যদি আমি অই যাই, তাহলে আল্লাহর কাছে আমি বেশি গ্রহণযোগ্য। অতার লাগি কমিন্দর ফাগড়ি কিতা করতা না, বইতা না, কারণ কমিন্দে যত ফাগড়ি লাগাউক, সে কমিন্দির মধ্যে যাইবো। আর কমিন্দির মধ্যে যদি কমিন যায়, তাহলে আপনে ফাগড়ি বইয়া বইয়া কমিন্দির মধ্যে লাগি যাইবা। আর বালা মানষর জুতা বইলে ফায়দা, কারণ বালা মানুষ আপনার জুতা যদি আপনে বইন, তাইলে বালা মানুষ সব সময় কিতা করইন, বালা কামর মধ্যে যাইন। গতিকে আপনে সঙ্গে অইয়া বালা কামর মধ্যে যাইবা। সোহবতে সোয়ালে তুরা সোয়ালে কুনত, সোহবতে তোয়ালে তুরা তোয়ালে কুনত। বালা মানুষর সংস্পর্শে যারা থাকে, এরা বালা মানুষ হয়, আর বাদ মানুষর দ্বারস্থে যারা যায়, এরা বাদ মানুষ হয়। হযরত দাদা সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহি তাআলা আলাইহি আপনার হামিদিয়া মাদ্রাসা মাটিজুরির মধ্যে পড়াশোনা করতা। সেই সময় রামপুরি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির আগমন মাটিজুরির জমিনের মধ্যে আপনার অইছে। তখন আমজদ আলী সাহেবের সঙ্গে লইয়া, পীর মুর্শিদরে সঙ্গে লইয়া আস্তা বরাক সফর করতা, বাংলাদেশ সফর করতা। তখন দাদা সাহেবে জানলা যে রামপুরি সাহেব নামক একজন ব্যক্তি জাগার মধ্যে আইছইন। তখন তান হাতর মধ্যে হাত রাখিয়া বয়াত গ্রহণ করিলাইছইন। পরে পড়াশোনা শেষ হওয়ার পরে জজবার মধ্যে চলিয়া যাইন। শত শত বৎসর অতিবাহিত অই গেছে। ছাত্র জমানাত থাকিন আলিমানার জমানা, আলিমানাত থাকিন প্রাপ্তবয়স্ক হওয়ার পরে আমজদ আলী সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি টান্টুর জমিনের মধ্যে রামপুরি সাহেবরে লইয়া আইলা। আইয়া এন মুরাকাবার মধ্যে বইলা, মুরাকাবার মধ্যে বইয়া কইন যে আমার মুরিদ শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহর ধ্যানের মগ্ন অইয়া অমন উচ্চ স্তরের একজন ওলি বনলা। আইজ থাকিন আমি শাহ আব্দুল আজিজরে খিলাফতি দান করলাম, আর জমানার এক বহুত বড় ওলি আল্লাহ বানাই দেউক, দোয়া করুকা। মুহূর্তের মধ্যে দোয়া করতে আল্লাহর ওলিরে আজকু বরাক উপত্যকার শত শত মানষে হৃদয় দিয়া, মন দি, প্রাণ দি ভালোবাসইন। এর কারণটা অইয়া থাকলো গিয়া হযরত নশা খান সাহেব কিবলার দোয়া লইয়া আল্লাহর ওলি, আল্লাহর মেহবুব অই গেছইন গতিকে।
বালা মানুষর সংস্পর্শে থাকলে ফায়দা হয়। যেমন নশা খান সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির দার লইয়া শাহ সুফি পীর মাওলানা সিকন্দর আলী রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহর মায়ার মানুষ অইগেছইন গিয়া। অতার লাগি ফুন্না মিলি একটা কথা আছে, বালা মানষর জুতা বইলাইও, খমিন্দর ফাগড়ি বইও না। অর্থাৎ খমিন ফাগড়ি লাগাইলে কিতা অইলো, সে খমিন্দর মধ্যে যাইব। অর্থাৎ জুব্বা যদি আমি লাগাই, এই কুট লাগাই, এই কুটর মধ্যে কুনু কিচ্ছু নাই। যদি আমার মধ্যে খমিন্দি থাকে, তাহলে আমি কুট লাগাইয়াও খমিন্দি করমু, বাদ কাম করমু। আর আমি যদি বালা মানুষ অই যাই, তাহলে আমার যদি অঙ্গর মধ্যে কুনু কাপড়ও থাকে না, আমার রূপ সুন্দর থাকে না, আমার লম্বা দাড়িও থাকে না, তারপরে আমার শরীরের মধ্যে, আমার অন্তরের মধ্যে আসাল্লগরের আল্লাহর প্রেম যদি আমার অন্তরের মধ্যে আই যায়, আল্লাহর মায়ার মানুষ যদি আমি অই যাই, তাহলে আল্লাহর কাছে আমি বেশি গ্রহণযোগ্য। অতার লাগি কমিন্দর ফাগড়ি কিতা করতা না, বইতা না, কারণ কমিন্দে যত ফাগড়ি লাগাউক সে কমিন্দির মধ্যে যাইব। আর কমিন্দির মধ্যে যদি কমিন যায়, তাহলে আপনে ফাগড়ি বইয়া বইয়া কমিন্দির মধ্যে লাগি যাইবা। আর বালা মানুষর জুতা বইলে ফায়দা, কারণ বালা মানুষ আপনার জুতা যদি আপনে বইন, তাইলে বালা মানুষ সব সময় কিতা করইন, বালা কামর মধ্যে যাইন। গতিকে আপনে সঙ্গে অইয়া বালা কামর মধ্যে যাইবা। সোহবতে সোয়ালে তুরা সোয়ালে কুনত, সোহবতে তোয়ালে তুরা তোয়ালে কুনত। বালা মানুষর সংস্পর্শে যারা থাকে এরা বালা মানুষ হয়, আর বাদ মানুষর দ্বারস্থে যারা যায় এরা বাদ মানুষ হয়। মদখুরর সঙ্গে যদি আপনার খুব মিলমিশ থাকে, তাহলে প্রতিদিন আপনে মদ্যপান করতে দেখতে দেখতে একদিন আপনার জানে কইব বুলে, এই মানুষটা মদ খায়, হয়তো মদর মধ্যে আরাম পাইছে, গতিকে খায়। একটা দিন আমার দেখতে দেখতে আমারও জানে কইব, আমি কইমু, "এক গ্লাস মদ আমারে দেও, আমি পান করিয়া দেখি মদর মজা কতটুকু।" মদ যারা খাইন, কইন না নি, বহুত মজা হয়, কইন নি না? কারণ এই মদরে আপনে চাটাত, মজা চাটাত লাগি যাইবা, চাটতে গিয়া আপনে মদ পান করি লইবা। অতার লাগি আল্লাহওয়ালা মানুষর ধারে যদি আপনে থাকইন, আল্লাহ আল্লাহ করা দেখতে দেখতে একদিন আপনার জানে কইব যে আল্লাহর বন্দায় আল্লাহরে অত ডরাইন, আল্লাহরে অত মানইন, সর্বাঙ্গন সব সময় তাইন কিতা করইন, আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত থাকইন, আল্লাহর জিকির করইন। আমি দেখি চাই, তাইন যেভাবে জিকির করতরা, লজ্জত পাইতরা, আরাম পাইতরা, গতিকে আল্লাহর জিকির করতরা, আল্লাহর আইনরে মানতরা। আমিও কিতা করি, তরিকতো দাখিল অইয়া আল্লাহর আইনরে একবার তা মানিয়া দেখি। ওলা অয় না? অতার লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনে এই যে বালা সঙ্গ লাগানির লাগি কইছইন, কারণ অইয়া থাকলো গিয়া লুয়া আপনার কিতা অয় না, পানির মধ্যে দিলে লুয়াটা তলে চলিয়া যায়, যদি লাকড়ির মধ্যে মারা থাকে তাইলে আপনার ভাসা থাকে। অতার লাগি মানে উঠিয়া কইন, সঙ্গ দোষে লুয়া, সঙ্গ দোষে যে লুয়াটা ভাসে। অতার লাগিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে মানুষ বানাইয়া কিছু আইন অকল আমরার মধ্যে দিয়া দিছইন, যেমন আল কোরআন আল করিমর আইন। এই কোরআন আল করিমর আইন যদি কোনো মানষে মানতে চায়, তাহলে জমিনর মধ্যে বাধা বিপত্তি আইব, আইব নি না না? কারণ লা ইলাহার মধ্যে কি এমন যে জিনিসটা পড়লে পৃথিবীর মধ্যে নবী অকল 1,24,000 পয়গম্বর অকলর মধ্যেও যত বাদশা অকল আছলা, প্রত্যেক বাদশা অকলে এই আপনার লা ইলাহার বিরোধিতা করছইন। এই লা ইলাহার মধ্যে কিতা এমন জিনিস আছে যেটা শুনলে যারা ক্ষমতাশীল থাকইন এরার কিতা শরীরর মধ্যে জ্বলা পয়দা শুরু অই যায় গিয়া। যে বিলে এই লা ইলাহা অর্থাৎ আল্লাহ ছাড়া কুনু ইলাহ নাই। এই যে আল্লাহ ছাড়া কুনু ইলাহ নাই, আল্লাহর আইন জমিনর মধ্যে রইবো। আল্লায় যা কিছু জমিনর মধ্যে দিছইন, আল্লাহর কথাবার্তা মানষে জমিনর মধ্যে মানতো। যদি আল্লাহর আইন জমিনো মানষে মানা আরম্ভ করিলায়, তাইলে আপনার মানষর আইন মানতে পারবো নি? না। একলগে মানষর আইনও মানা সম্ভব নায়, আল্লাহর আইনও মানা সম্ভব নায়। আগর আগর রাজা বাদশা যারা আছলা, এরার অনেক দাসী অকল আছলা, গুলাম অকল আছলা, যে গুলামরে যা কইবো তা শুনবো, অর্থাৎ আল্লাহর আইন না মানি এই গুলামে কিতা করবো, তার বাদশার আইনরে মানবো। অতার লাগি বাদশাইত আপনার কিতা অয়, অ্যাটাক অই যায়। গতিকে বাদশা অকলে আপনার এই লা ইলাহারে মানতে রাজি নায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনর আপনার পরীক্ষা আপনার দেখউক্কা। আপনার নমরুদ, নমরুদ একটা অইয়া থাকলো কি বাদশা, এবং ফেরাউন বাদশা। নমরুদরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লাহ পাক রব্বুল আলামিনে কিতা করলা? কইলা, "ও নবী, তুমি যদি দিনর দাওয়াত দিতায় চাও, তাইলে তুমি একটা বার থাকিয়া নমরুদরে তুমি দিনর দাওয়াত দেও। যদি নমরুদ ঠিক অই যায়, তাইলে পৃথিবীর আপনার এই আয়ত্তে যতটা জাগা আছে, প্রত্যেকটা জাগার মধ্যে লা ইলাহার ধ্বনি বাজতে থাকবো।"
Din Islam, Din Islam Zindabad, জিন্দাবাদ।